গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে দেখাবো মোবাইলের গেম কিভাবে হাইড করতে হয়। মোবাইলে অন্য সময় দেখা যায় যে কোনো একটা গেম তোমার ভাই বা বাবা মোবাইলে ডাউনলোড করলে ডিলিট করে দেয়, তাই জন্য আমি এটা ভিডিওটা নিয়ে আসছি। এই গেম এইটা হাইড করলে আর মোবাইলের গেম যত বড় ইঞ্জিনিয়ার আসুক গেমটা দেখবে না, গেমটা খুঁজে পাবে না। তার জন্য সবার আগে চলে যেতে হবে এখান থেকে ফোনের যে সেটিং অপশান, সবার আগে চলে যেতে হবে এই সেটিং অপশানটাতে। এই অপশানে গেলে এইখানে দেখবেন, এখানে নিচে দেখবেন, যদি না দেখেন তাহলে এখানে উপরে চলে যাবেন। উপরে গিয়ে এখানে লিখবেন HID hide. এই দেখেন এখানে এরকম একটা অপশান চলে আসছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা কি করবেন, এটাতে অপশানটাতে ঢুকবেন। অপশানটাতে ঢুকলে দেখেন আমি এখানে দুইটা গেম হাইড করে রাখছি, একটা হচ্ছে স্পাইডার ফাইটার 2 আর একটা হচ্ছে free fire. এই দুটোটা যদি আমি নো করে দিই, এই দেখেন এই দুটোটা এখানে চলে আসছে। আর এটা যদি আমি ইয়ে করে দিই, এটাতে ঢুকে আবার যদি ইয়ে করে দেই, এই দেখেন আমি আবার এই দুটোটা অপশান চালু করে দিয়েছি। এই দেখেন এটা এখানে নাই। দেখেন এরকম করে আপনার মোবাইলের গেম হাইড করতে পারবেন। এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।